আমি জানিও না আমি কত সময় ফোনে নষ্ট করি। আজ আমরা সত্যটা জানবো। তো বন্ধুরা, আমি আজকে চ্যালেঞ্জ নিয়েছি আমি সারাদিনে কত ঘন্টা ফোন চালাই। Welcome to my new video. আজকের এই ভিডিওতে থাকছে আমি দিনে কত ঘন্টা ফোন ব্যবহার করি এবং কোন অ্যাপস কতক্ষণ ব্যবহার করি সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। আমি প্রতিদিন যেভাবে ফোন ব্যবহার করি আজকেও আমি সেভাবেই ফোন ব্যবহার করব। আমি প্রতিদিন যে অ্যাপসগুলো ব্যবহার করি আমি সেই অ্যাপসগুলো ব্যবহার করব। আমি ফোন ব্যবহার করা শুরু করব সকাল আটটা এ এম থেকে রাত এগারোটা পি এম পর্যন্ত। অলরেডি গাইস আমি ফোন ব্যবহার করা শুরু করে দিয়েছি। আর আমি যখন ভিডিওটি রেকর্ড করছি এখন বাজে দশটা এ এম। তো গাইস আজকে আমি সারাদিন ফোন ব্যবহার করব এবং ফলাফল দেখতে পারবো কাল সকালে। এখন আমি দেখব গতকাল ঠিক কয় ঘন্টা আমি ফোন ব্যবহার করেছি। তো চলো এখন আমরা ফোনের স্ক্রিনে যাই। ততক্ষণে তোমরা ভিডিওতে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তার জন্য আমরা সেটিং এ যাব এবং ডিজিটাল ওয়েলবিং অপশনটি খুঁজে বের করব এবং এই অপশনের ভিতরে আমরা ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছি আজকে আমরা মোট কত ঘন্টা ফোন ইউজ করেছি, কিন্তু আজকেরটা আমরা দেখবো না, আমরা গতকাল ঠিক কয় ঘন্টা ফোন ব্যবহার করেছি সেটাই আমরা আজকে দেখব। তার জন্য গাইস আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। গাইস এটা হচ্ছে আমাদের গতকালকের রুটিন। এখানে দেওয়া আছে আমরা ঠিক মোট কত ঘন্টা ফোন ব্যবহার করেছি। গতকাল গাইস ঘুম থেকে ওঠার পর ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত মোট পনেরো ঘন্টার ভিতরে আমরা মোট এগারো ঘন্টা দশ মিনিট ফোন ব্যবহার করছি গাইস। চলো গাইস এখন আমরা দেখব কোন অ্যাপস আমরা কতক্ষণ ব্যবহার করেছি।
ফ্রি ফায়ার দুই ঘন্টা একান্ন মিনিট।
ক্যাপকাট এক ঘন্টা আটচল্লিশ মিনিট, ফেসবুক এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, ইমো এক ঘন্টা চোদ্দ মিনিট, ইউটিউব এক ঘন্টা সাত মিনিট। গতকাল সবচেয়ে বেশি আমি এই পাঁচটি অ্যাপস ব্যবহার করেছি। এছাড়া আরো অন্যান্য অ্যাপস ব্যবহার করা হয়েছে কিন্তু খুবই কম। এগারো ঘন্টা দশ মিনিট, এটাই হচ্ছে আমার সর্বোচ্চ রেকর্ড। আচ্ছা, তুমি দিনে কত ঘন্টা ফোন চালাও অবশ্যই কমেন্টে বলে যেও। আমি এখন থেকে ফোন কম চালানোর চেষ্টা করব, কারণ এটা আমাদের জন্য অনেক ক্ষতি। আজকের ভিডিও এই তৈরি ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকো।